সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাস, আর এই দুর্গাপূজার মাসে মীন রাশির ব্যক্তি ইতিহাস রচনা করতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 14ই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে। 15ই সেপ্টেম্বর বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করছে। একই দিনে শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করছে। 17ই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছে। রাশির সুখভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান সেপ্টেম্বর মাসে মীন রাশির ব্যক্তিদের জীবনে সুখের আগমন ঘটবে। এই মাসে আপনি নতুন কোনো কিছু যদি কেনাকাটা করতে চান, তার জন্য মাসটি যথেষ্ট শুভ। এই মাসে নতুন কেনাকাটার সুযোগ আসবে। এমনকি উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। আর যাদের চাকরি চলে গিয়েছিল, তারা পুনরায় চাকরি পেতে চলেছেন। কর্মক্ষেত্রে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। 15ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র থাকছে পঞ্চমভাবে, কাজেই সন্তান সুখ কিন্তু আপনার আসবে। যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষাতে সফলতা পাবেন। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে আসবে নতুন প্রেম। এছাড়াও যাদের প্রেম সম্পর্ক ভেঙে গেছে, তাদের জীবনে হয় পুরনো প্রেম ফিরবে, না হয় নতুন প্রেম আসবে। এটি সম্পূর্ণ নির্ভর করছে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুক্র গ্রহের অবস্থানের উপর। এই মাসে বড় ধরনের কোনো শারীরিক অসুস্থতা দেখতে পাচ্ছি না। ছোটোখাটো সমস্যা থাকবে, পেটে সমস্যা দেখতে পাচ্ছি, চর্মঘটিত অসুখ বিসুখ দেখা দিতে পারে, এমনকি দাঁতের সমস্যা থাকতে পারে। বাদবাকি বড় ধরনের কোনো তেমন সমস্যা পাচ্ছি না। এই মাসে আপনি 30 থেকে 35 ভাগ ঋণ পরিশোধ করে দিতে পারবেন, এমনকি শত্রুকে নাশ করতে সক্ষম হবেন। যদিও আপনাকে মাথায় রাখতে হবে, আপনার কিন্তু শনির সাড়ে সাতি রয়েছে, কাজেই ওভার কনফিডেন্স হয়ে কোনো কিছু কাজ করবেন না বা কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করবেন না। 15ই সেপ্টেম্বর পর্যন্ত রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকছে ষষ্ঠভাবে। কাজে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। 15ই সেপ্টেম্বরের পর বুধ এবং রবি পার্টনারভাবে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ। এটি আবার ব্যবসা ভাব, কাজেই ব্যবসাতে চরম উন্নতি দেখতে পাচ্ছি। যারা মেডিসিনের ব্যবসা করছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা এমএমসি কোম্পানিতে রয়েছেন, এমনকি যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, যারা টিচার, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, এমনকি যারা গবাদি পশুর খাদ্য দ্রব্য বিক্রয় করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, পেট্রোল ডিজেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কেরোসিনের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, চায়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু মাসটি দারুণ যেতে চলেছে। কিন্তু যদি দেখেন কোনো কিছুতেই আপনার জীবনে পরিবর্তন আসছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় কোনো না কোনো দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই আপনার ভাগ্যের চাকা ঘুরবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান, দেখবেন আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বা হস্তরেখা আমাকে দিয়ে বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আমি আপনাদের জানাবো কোন কোন দিক থেকে সাবধান থাকবেন। পুরো সেপ্টেম্বর মাস মঙ্গল গ্রহ থাকছে সপ্তমে এবং অষ্টমে, কাজেই জীবনসাথীর সাথে বাকবিতণ্ডা দেখা দিবে, অবিশ্বাস দেখা দিবে, দুর্ঘটনা কিন্তু ঘটবে। কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে ওঠানামা করবেন সাবধানে, এমনকি উঁচু স্থানে উঠে কাজকর্ম না করাই উচিত। এছাড়াও এই মাসে কোনো কিছু চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, সেই দিক থেকেও সচেতন থাকতে হবে আপনাকে। এমনকি এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, আর যদি ধার দেন তবে সমস্যায় পড়বেন। তবে যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার কিন্তু সুন্দর যোগ আসছে। কাগজপত্র ঠিকঠাক রাখুন, অবশ্যই বিদেশ যেতে আপনি সক্ষম হবেন। উপায় হিসাবে এই মাসে আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন এবং সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি অন্ততপক্ষে 28 বার জপ করুন। এছাড়াও মা দুর্গার আরাধনা করুন, অবশ্যই এতে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বাড়বে, এমনকি অশুভত্বের যে কুপ্রভাব তা কিন্তু অনেকটাই কমবে। ধন্যবাদ।